আসসালামু আলাইকুম দর্শক, আজ 16August 2024 রোজ শুক্রবার। আমরা জানি ফুটকিবাড়ি হাটটি শুক্রবার এবং সোমবারে বসে। তো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই হাট থেকে শুকনো মরিচ কী রেটে কেনাবেচা হয়ে গেল। দর্শক, আমি সবসময় ফুটকিবাড়ি হাটের বাজারের আপডেটটি আপনাদেরকে দিয়ে থাকি। ফুটকিবাড়ি হাটটি সোমবার শুক্রবার দুই দিন বসে। আমরা দেখানোর চেষ্টা করতেছি মোটা মরিচটি। এই মোটা মরিচটি মেসার্স লাল মরিচ পঞ্চগড় কর্তৃক ক্রয় করা হয়েছে। হেদায়তুল্লাহ ভাই প্রচুর পরিমাণ মরিচ কিনছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে। দর্শক, এই মরিচটির বাজার কী গেল জানাবো। উনি সবসময় চট্টগ্রাম, খাতুনগঞ্জ, কক্সবাজার, উখিয়া এই এলাকায় ওনার মরিচগুলো যায়, পাটিগুলো ওইখানে নেই। আর উনি সবসময় মোটা মরিচটি বেশি কিনে, সব থেকে বেশি মোটা মরিচটি কিনে। মোটা মরিচটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, পঞ্চগড় ফুটকিবাড়ি থেকে। দর্শক, 6800 থেকে 7000 পর্যন্ত মোটা মরিচটি কেনাবেচা হচ্ছে। গত কয়েক হাটে 6000 থেকে 6500 গেছে, একটু বাড়তির দিকে, হয়তো বা আরও বাড়বে, কারণ মরিচের আমদানি শেষ হয়ে যাচ্ছে। আগের তুলনায় মরিচের আমদানিগুলো কমে যাচ্ছে, হয়তো বা আরও সামনের দিকে দামটা কিছুটা বাড়তে পারে, কারণ আমদানি আগের তুলনায় কমে যাচ্ছে। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি লাল মরিচ পঞ্চগড়। দর্শক, আমি হেদায়তুল্লাহ ভাইয়ের অনেক ভিডিও দিছি, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। সে বরাবরের ন্যায় সবসময় ভালো মরিচই কেনার চেষ্টা করে এবং তার মাধ্যমে অনেক ভাইয়েরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মরিচ নিয়ে যাচ্ছে বিভিন্ন জেলায়। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন এবং আপনাদেরকে পৌঁছে দিবে কুরিয়ারের মাধ্যমে। যদি কেউ 2-4 বস্তা চান, কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিবে কন্ডিশনে। এছাড়াও যদি কেউ কোলেস্টোর করতে চান, ওনার মাধ্যমে করবেন। আশা করি কেউ প্রতারিত হবেন না। আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং জানানো চাই যে হেদায়তুলের ভাইয়ের সহকর্মী এনারা সহ দুইজনে হুজুর সহ কাজ করে। আমরা দেখানোর চেষ্টা করলাম, আপনাদেরকে বাজারটি জানানোর চেষ্টা করলাম। আপনারা আসবেন পঞ্চগড়ে, নিজে থেকেও কিনতে পারবেন। উনি সব থেকে বেশি মোটা মরিচটি কিনে। এছাড়াও চিকন মরিচের বাজারটি যাচ্ছে, ছেঁকা মরিচটি 6000 থেকে 6400, জিরা মরিচ যাচ্ছে দর্শক 7800 থেকে 8400 টাকা, কারেন্ট মরিচ যাচ্ছে আপনাদের 8500 টাকা থেকে 9000, বিন্দু মরিচ যাচ্ছে 8200 টাকা থেকে 8500 টাকা। তো প্রতিদিনই বাজারটু একটু বাড়তির দিকে। আপনারা চাইলে হেদায়তুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কেউ প্রতারিত হবেন না। আমি প্রতিদিনের বাজারটি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করব। আসসালামু আলাইকুম।